আমি প্রথমে ধন্যবাদ জানাই মাননীয় হাইকোর্টকে, কারণ তারা যেই বক্তব্যটা দিয়েছে সেই বক্তব্যটা এই মুহূর্তে আমার মনে হয় সারা জাতির মধ্যে যে একটা প্যারেশানি ছিল সেটার একটা সুস্পষ্ট উত্তরই আমরা বলতে পারি। ডিবি হারুন ভাইয়ের যে অফিস আছে, আমাদের ঢাকা মহানগর মেট্রোপলিটন যে গোয়েন্দা অফিস আছে, সেখানে মাঝে মাঝেই যারা সেখানে যায় তাদেরকে আপ্যায়ন করে ডিবি হারুন ভাই। আর সেই আপ্যায়নের ছবিগুলা আবার তিনি তার ফেসবুক পেজে প্রকাশ করেন, আবার গণমাধ্যমের মাধ্যমে এগুলা প্রকাশিত হয়। তো এইরকম প্রকাশিত ছবিগুলা মাঝে মাঝে সারা বাংলাদেশে ডিভাইডেশন ক্রিয়েট করে। যেমন গয়েশ্বর চন্দ্র রায় আন্দোলনের মাঝখানে আমরা যখন দেখলাম যে গয়েশ্বর চন্দ্র রায় সেখানে ভাত খাচ্ছে, সেটা নিয়ে আবার বিএনপির মধ্যে একটা তোলপাড়, কি বলে যে মীর জাফর, এরকম একটা অ্যাক্টিভিটিস তৈরি হলো। গতকালকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্রগুলোকে নিরাপত্তার অজুহাতে ডিবি কার্যালয়ে রাখা হয়েছে, সেই ছাত্রদেরকে আমরা হঠাৎ করে দেখলাম একটা খাবারের ভিডিও যে হারুন ভাইয়ের সাথে বসে খাবার খাচ্ছে। পরবর্তী সময়ে এই ছবিটার মধ্যে অনেকে অনেক ধরনের ফোকাস করেছেন যে টেবিলের এক কর্নারে বসা একজন ব্যক্তির কাছে 6-7টা মোবাইল ছিল, যারা হয়তোবা ডিবির লোক, ছাত্রদের কাছে কোনো সেলফোন ছিল না। আচ্ছা, তারপরে তিনি চাউমিন খাওয়াইছেন, খাওয়ায় সেই ছবিটা ফেসবুকে পোস্ট করছেন। এরপর এটা নিয়ে আজকে হাইকোর্ট থেকে খুব কড়া একটা বক্তব্য আসছে যে ডিবি অফিসে যাকে তাকে ধরে নিয়ে যাবেন, তারপর টেবিলে বসাবেন, এভাবে জাতির সাথে মশকরা করবেন না। মানে হারুন সাহেবের উদ্দেশ্যে হাইকোর্টের এই বক্তব্য। রাষ্ট্রপক্ষকে উদ্দেশ্য করে বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি SM Masud Hossain দোলনের যে হাইকোর্ট বেঞ্চ আজকে আদালত বসছিল, সেখানে তারা এই ঐতিহাসিক মন্তব্য করেছেন। আপনার 6 সমন্বয়কের সঙ্গে এক টেবিলে বসে নাস্তা করার কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেছিলেন আমাদের হারুন ভাই। আর সেখান থেকে ছবির ক্যাপশনে তিনি লিখেছিলেন, কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই ওদের ডিবির কার্যালয়ে এনে তাদের সাথে কথা বললাম। আর এখানে আমরা যাদের দেখছি যে এরপরে এই নানান বিষয় আসলো। আচ্ছা, এখন এই ছবিটা আসার পর হাইকোর্টের উদ্দেশ্যে আবার আরেকটা বক্তব্য দিয়েছেন আমাদের ডিবি হারুন। তিনি বলছেন, সাংবাদিকরা তাকে প্রশ্ন করছিল যে মানে আপনাকে নিয়ে হাইকোর্ট যে মন্তব্য করেছে সেই ক্ষেত্রে আপনার মন্তব্য কি? তো তিনি বলছেন যে তিনি এখনও নাকি হাইকোর্টের এই মন্তব্যটা শোনেন নাই, সেটা শুনবেন তারপর তিনি মন্তব্য করবেন। তবে হাইকোর্টের মন্তব্য নিয়ে কি আসলে মন্তব্য করার সুযোগ আছে বাংলাদেশের আইনে? থাকতে পারলেও সেটা হয়তো আইনি প্রসেসিংয়ে আছে। তো হাইকোর্টের যে স্পেসিফিক বক্তব্য যে এই ধরনের ছবিগুলা জাতির সাথে মশকরা, যেটা কোথাও না কোথাও উচিত না, মানে হাইকোর্ট হয়তোবা এইটাই বুঝাইতে চাইছে। কারণ এই মুহূর্তে আন্দোলন বা সমন্বয়কদের ছবি কেউ কেউ আবার হাতের আঙ্গুলের এরকম ধরা সার্জিস আলমের, আবার কেউ পাশে থাকা সেলফোনগুলো একজন নিয়ে রাখছে, আবার কেউ তাদের চেহারা, কারণ গেল কয়েকদিন আগে এই ছেলেগুলোকে ডিবি পরিচয়েই, যদিও তৎকালীন সময় ডিবি স্বীকারোক্তি দেয়নি বা তারা এই বিষয়ে কোনো বক্তব্য করেনি, তো যারা তুলে নিয়ে গেছে তারা নাহিদকে বেদম পিটাইছে, মানসিকভাবে নির্যাতন করছে, আরও যারা আছে তাদেরকেও তুলে নিয়ে নির্যাতন করছে। আর ওই জায়গায় থাকলে, আর নাহিদ যখন রিডিং পড়তেছিল তো সারা বাংলাদেশে বা যারা নেটিজেনরা আছেন তারা মনে করছেন নাহিদ তো এর আগে গণমাধ্যমে বক্তব্য দিয়েছে, হাজার হাজার ক্যামেরার সামনে সে কথা বলছে, সে কখনো চাইয়া চাইয়া পড়ে নাই, এখন সে চাইয়া কেন পড়লো? তার মানে এটা তাকে অফিসিয়ালিভাবে লিখে দেওয়া হয়েছে। আর এটা নিয়ে তো আজকে জানেন, পরবর্তী ভিডিওতে আপডেটগুলো পাবেন। সারা বাংলাদেশে আবারও কিন্তু নতুনভাবে বিক্ষোভ শুধু শুরু হয় নাই, রাজপথেও নেমেছে, ধরপাকড়ও শুরু হয়েছে। আর এটার একটা প্রধান কারণ বলা হচ্ছে 1971 সালে দরজায় গিয়ে ঠকঠক করত তৎকালীন সময় পাক হানাদার বাহিনী, আর আজকের দিনে 2024-এ অসংখ্য গার্জিয়ান আতঙ্ক থাকেন যখন রাতের বেলা দরজায় ঠকঠক আওয়াজ হয় আর ও প্রান্ত থেকে বলে আমরা ডিবির লোক, আমরা পুলিশের লোক, আমরা আইনশৃঙ্খলা বাহিনীর লোক। গার্জিয়ানরা মানুষ আতঙ্কে আছে, যার কারণে যে এখন আজকে মাঠে নামতেছে এটার জন্য একাংশে আমাদের এই রাষ্ট্রযন্ত্রের যারা অতি উৎসাহী কর্মকর্তা আছেন তারাই দায়ী, আমি এটা মনে করি। আবার এই আন্দোলনটা স্থিমিত হওয়া আন্দোলনকে যখন নতুন করে সামনে আনতেছে, পুলিশ নিজে এই ঘটনাগুলোর জন্য দায়ী। তো ডিবি হারুন ভাই, দেখা যাক তিনি আদালতের এই মন্তব্যকে কোট করা, তিনি এখনও শোনেন নাই, কিন্তু সারা বাংলাদেশ শুনে ফেলছে। খুব শীঘ্রই তেনার মন্তব্য আসলে সেটাও জানাবো। ভালো থাকুন।